ত্রিপুরা রাজ্য এখন উন্নতির পথে চলছে, তা অস্বীকার করার মতো নয়। মন্ত্রী থাকাকালীন সময়ে অনেক দপ্তরের দায়িত্ব সামলিয়েছি, সুতরাং জানা আছে কি ছিল আর এখন কি হয়েছে। আমতলী স্কুল মাঠে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের দেওয়া নাগরিক সংবর্ধনা গ্রহণ করে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই রাজ্য সরকারের কাজের ভূয়সী প্রশংসা করেন তেলেঙ্গানা রাজ্যের নবনিযুক্ত রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যীষ্ণু দেববর্মন। রাজ্যের কোনো ভূমিপুত্রই প্রথম দেশের কোনো রাজ্যের প্রশাসনিক শীর্ষ পদে আসেন। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যীষ্ণু দেববর্মন বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল, যা রাজ্যবাসীর কাছে অত্যন্ত গর্বের বিষয়। অতি সম্প্রতি তিনি তেলেঙ্গানায় গিয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করার পর সাময়িক ছুটিতে বর্তমানে নিজ রাজ্যে অবস্থান করছেন। আর রাজ্যে অবস্থানকালে একের পর এক নাগরিক সংবর্ধনা জোয়ারে ভাসছেন তেলেঙ্গানা নতুন রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের তরফে আনুষ্ঠানিকভাবে ওনাকে নাগরিক সংবর্ধনা দেবার পর এবার সূর্যমণিনগর বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের উদ্যোগে আরও একবার সম্বোধিত হলেন তিনি। সোমবার সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের আমতলী স্কুল মাঠে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রকাশ অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রী দেববর্মনকে দেওয়া হয় সংবর্ধনা। আর এই সংবর্ধনা অনুষ্ঠানে তেলেঙ্গানা রাজ্যপাল ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল, রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ অভিজিৎ ভট্টাচার্য প্রমুখ। বিধানসভার উপাধ্যক্ষের দেওয়া নাগরিক সংবর্ধনা গ্রহণ করে প্রকাশ্যে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তেলেঙ্গানা রাজ্যপাল যীষ্ণু দেববর্মন রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিধানসভা উপাধ্যক্ষের ভূয়সী প্রশংসা করে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য রাজনীতিতে একটা নতুন পদক্ষেপ নিয়েছেন। আগে ভাবা হতো রাজনীতিবিদ হলে খুব জটিল চরিত্রের লোক হতে হয়, কিন্তু রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীকে দীর্ঘ 40 বছর ধরে জানি। ওনার হৃদয়টা খুবই বড় এবং জটিলতা মুক্ত। রাজ্যের ডেপুটি স্পিকারের সাথে দীর্ঘদিনের পরিচয়। কতটুকু পরিশ্রম ত্যাগ করতে হয় মানুষকে তা বোঝা যায় ডেপুটি স্পিকারকে দেখে। জনসেবা করাটা সবার ভাগ্যে থাকে না, আর যারা করেন তাদেরকে কষ্ট করতে হয়।
আপনাদের মুখ্যমন্ত্রী বা আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বহুদিন আগে ছিলাম, ওনার সঙ্গে পরিচয় আমার। উনি ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে একটা নতুন পদক্ষেপ নিয়েছেন। আমরা ভাবতাম রাজনীতিবিদ হলেই জটিল হতে হয়, আমরা ভাবতাম রাজনীতিবিদ হলে কি হতে হয়, খুব জটিল চরিত্রের লোক হতে হয়। কিন্তু আমি ওনাকে আজকে 40 বছর ধরে চিনি, ওনার হৃদয়টা খুব বড় এবং জটিলতা মুক্ত, সেটা আমি বলতে পারি। খুব কম মানুষই বলতে পারবে। ওনার সঙ্গে পরিচয় আমার বহুদিন আগে, যৌবনকাল থেকে। এবং আমাদের ডেপুটি স্পিকার সাহেব আমার সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলেছেন। উনি আমার সঙ্গে আজকে 35 বছর ধরে কাজ করছেন। উনি যা হয়েছেন, যা পেয়েছেন ওনার কঠিন পরিশ্রমে। আমি দেখেছি ওকে অনেক অনেক কাছের থেকে, কতটুকু পরিশ্রম করতে হয় মানুষকে, কতটুকু ত্যাগ করতে হয় মানুষকে। জনসেবা করাটা সবার ভাগ্যে লেখা থাকে না, আর যারা করে তারা তাদেরকে কষ্ট করতে হয়।
এদিনের এই নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তেলেঙ্গানা রাজ্যপালের প্রশংসায় পঞ্চমুখ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরার মানুষের জন্য যে কাজ করে গেছেন তা তেলেঙ্গানাতে গিয়েও সেই কাজটা করে যাবেন তিনি। ত্রিপুরার যে সম্মান প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দিয়েছেন সেই সম্মান ত্রিপুরার হয়ে তিনি তেলেঙ্গানাতেও রাখবেন বলে প্রত্যাশা। রাজপরিবারের কৃতি সন্তান কোনো রাজ্যের সাংবিধানিক শীর্ষপদে আসীন হওয়াটা রাজ্যের কাছে ইতিহাস। মুখ্যমন্ত্রীর দায়িত্ব যখন নেওয়া হয়েছিল তখন সে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। যখনই যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা সুন্দরভাবে পালন করেছেন। রাজ্যের জাতি জনজাতি প্রত্যেকের যাতে উন্নয়ন হয় সেই দিশা নিয়ে কাজ করে গেছেন। ছোট্ট ত্রিপুরার মতো একটি রাজ্য থেকে তেলেঙ্গানার মতো রাজ্যের রাজ্যপাল করাটা সাধারণ কথা নয়, তা স্বপ্নের মতন। বিষয়টি কখনো ভাবা যায়নি। দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। শুধু তাই নয়, সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে তারা নিযুক্ত করেছেন, যা ত্রিপুরাতে একটি ইতিহাস সৃষ্টি হয়েছে। আর এই ইতিহাসে নতুন প্রজন্ম এখন গর্ববোধ করছে।
বিভিন্ন কাজ এই সরকারের থেকে কাজ করেছে এবং আমাদের জন্য একটা গর্বের বিষয় যে যত ছোট রাজ্যের মধ্যে ত্রিপুরা তৃতীয় স্থানে আছে, সেই রকম একটা রাজ্যের থেকে আমাদের শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়কে তেলেঙ্গানার এত বড় রাজ্যের রাজ্যপাল করা চারটিখানি কথা নয়, এটা স্বপ্নের মতো। আমরা কোনোদিন ভাবিও নি যে ত্রিপুরার থেকে কোনোদিন রাজ্যপাল হতে পারে। আমি বলবো ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী, এবং সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে ওনারা নিযুক্তি দিয়েছেন। এটা একটা ইতিহাস ত্রিপুরাতে সৃষ্টি হয়েছে এবং এই ইতিহাস আমাদের নেক্সট জেনারেশন তারা কিন্তু এত বড় একটা সুন্দর ইতিহাস আমাদের জন্য হয়ে গেল, তারা কিন্তু গর্ববোধ করবে। আমরা তো গর্ববোধ করছি যে আমাদের সহকর্মী এত বড় একটা জায়গায় গেল। তেলেঙ্গানা থেকে আমাদের রাজ্যপাল হয়েছে এখানে, তেলেঙ্গানা থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে রাজ্যপাল হয়েছে, আর ত্রিপুরা থেকে ছোট রাজ্যের থেকে তেলেঙ্গানায় রাজ্যপাল হয়েছে।
Bureau report, search India TNN.